আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর নতুন কারিকুলামের তোমাদের যে ডিজিটাল প্রযুক্তি বইটা রয়েছে সেটার হচ্ছে উননব্বই এবং নব্বই পৃষ্ঠার যে দুইটা ছক রয়েছে সেই ছক দুইটা হচ্ছে নিয়ে কথা বলবো। তো দেখো, ছকের আগে এখানে কয়েকটা হচ্ছে তোমাদের স্টেপগুলা রয়েছে, তোমরা স্টেপগুলা পড়ে নিও। আমরা এখন ডিরেক্টলি তোমাদেরকে এই ছকটা পূরণ করে দিচ্ছি। তো দেখো, এখানে আমাদের ছকে প্রথম ধাপে বলছে যে একটি টেলিফোনে কথা বলি, দ্বিতীয় ধাপে বলছে আমার কথা বলা মাইক্রোফোন দিয়ে ইলেকট্রনিক সিগনালে হচ্ছে রূপান্তরিত হলো। এই দুইটা ছক বইয়ে দেওয়া আছে, আমাদেরকে আরও তিনটা ছক এখন লিখতে হবে। আমরা তৃতীয় ধাপে লিখছি রূপান্তরিত তথ্য একটি তামার তারের মাধ্যমে গন্তব্য ডিভাইসে পৌঁছানো। চতুর্থ ধাপে লিখছি আমরা রূপান্তরিত তথ্য পুনরায় আগের অবস্থায় ফেরত আসলো। পঞ্চম ধাপে লিখছি টেলিফোনে কথা শুনি। তো এই ছিল তোমাদের হচ্ছে উননব্বই পেজের সমাধান। এখন যদি আমরা নব্বই পেজে তোমাদের একটু সমাধান দেই, এটা হচ্ছে তোমাদের হচ্ছে নব্বই পৃষ্ঠা। এই পৃষ্ঠা তোমাদের হচ্ছে কথা বলার জন্য মাধ্যমগুলো রয়েছে এবং এখানে কয়েকটা প্রশ্ন রয়েছে। প্রশ্নের নিচে তোমাদের একটা ছক রয়েছে, এই ছকটা এখন হচ্ছে আমরা পূরণ করব। তো দেখো, আমরা ছকে প্রথম ধাপে লিখছি মোবাইল ফোনে কথা বলি, দ্বিতীয় ধাপে লিখছি আমার কথা বলা রেডিও তরঙ্গের মাধ্যমে একটি নেটওয়ার্ক টাওয়ারে গেল, তৃতীয় ধাপে লিখছি নেটওয়ার্ক টাওয়ার থেকে তথ্য আবার রেডিও তরঙ্গের মাধ্যমে গ্রাহক মোবাইলে গেল, চতুর্থ ধাপে লিখছি গ্রাহক আমার কথা শুনলো। তো এই ছিল তোমাদের হচ্ছে নব্বই পৃষ্ঠা। তোমাদের প্রতিটা বইয়ের প্রতিটা পৃষ্ঠার প্রতিটা কাজ ছক এবং হচ্ছে অনুশীলন কাজগুলো সবগুলো কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে, তোমরা চাইলে সেগুলো দেখতে পারো। এই যে সলিউশনগুলো এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট সঠিক আকারে তোমাদেরকে দেওয়া হয় এবং তোমরা চাইলে আমাদের প্লে লিস্ট আছে, প্লে লিস্ট থেকে দেখতে আসতে পারো।